তোমাকে দেখে বড় অবাক হচ্ছি আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে কি হবে আপনার টাকা পয়সা কি হবে আপনার ধন সম্পদ এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে তার একটা দৃষ্টান্ত দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন অস্ট্রেলিয়ার একজন যুবক যার নাম আলিবানাথ এখনও নেটে সার্চ দেন এ এল আই বি এ এন এ থি তিনি একদিন চা খাচ্ছিলেন চা খাওয়ার সময় জিহিবা একটা ফুসকা উঠেছিল ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার বলেছেন স্যার আপনার ক্যান্সার হয়েছে ক্যান্সার চারটি স্টেজ রয়েছে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ আপনার আর বেশি বেশি দিন বাকি নেই সেই আলিবান লক্ষ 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 টাকার মালিক এক এক জোড়া জুতো ব্যবহার করতেন যার দাম হাজার হাজার টাকা এক জোড়া সেন্টেল ব্যবহার করতেন যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম লক্ষ লক্ষ টাকা সেই আলিবানাথ এই মাটির নিচে চলে গিয়েছেন তিনি এই মাটির নিচে চলে গিয়েছেন তেমনি ভাবে আমাদেরকে এই মাটির নিচে যেতে হবে আমাদেরকেও মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে আপনি আজকে মাহফিল করেছেন আগামী বছরে মাহফিল করবেন তার কোনো গ্যারান্টি নেই হয়তো মাইক থাকবে হয়তো মাহফিলের ফ্যান্ডেল থাকবে হয়তো আপনি থাকবেন না আপনার খোঁজ পাওয়া যাবে না ঠিক কিনা যুবক তোমাকে বলছি আপনাকে বলছি বলছি, যুবক, যুবক, আপনি অনেক মানুষকে দেখেছেন আপনি অনেক মানুষকে দেখেছেন গাড়ি এক্সিডেন্ট করেছে গোস্ত কেটে কেটে গাড়ি থেকে বের করছে আর আপনি তা দেখে হাসছেন আপনি তা দেখে হাসছেন সেই জায়গায় আপনিও হতে পারতেন সেই জায়গায় আপনিও হতে পারতেন আপনাকেও এভাবে গোস্ত কেটে কেটে বের করত আপনারা অনেকেই জানেন তুরস্কের ভূমিকম্প হয়েছে মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্প চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা গিয়েছে কোটি কোটি মানুষ মারা গিয়েছে সেই ভূমিকম্পে সেখানে যদি তুমি হতে সেখানে যদি তুমি হতে অনেক মানুষের ঘর ধ্বংস হয়ে গিয়েছে সেইখানে যদি তুমি হতে তখন কি করতে যুবক আপনি বড়ই গুণাগার আপনি বড়ই গুণাগার আপনি আল্লাহর কোরআনকে আপনি আল্লাহর কোরআনকে লাথি মারে আল্লাহর কোরআনকে অসম্মানি করে আপনি কবরে যাবেন শান্তিতে থাকতে পারবেন না আপনি আল্লাহর কোরআনকে অসম্মানি করে কবরে যাবেন একটুও শান্তি পাবেন না আপনি জানেন আপনি জানেন কোরআন কি জিনিস এই সারা দুনিয়ার মধ্যে যদি শান্তির আশা করেন কোরআন ছাড়া কোনো বিকল্প নেই ঠিক কিনা আপনি ইউটিউব বলেন ফেসবুক বলেন দুনিয়ার সব দেখতে পারেন দুনিয়ার সব কিছু দেখতে পারেন নাটক সিনেমা সব দেখতে পারেন কিন্তু আল্লাহর কোরআনটা দেখার আপনার সুযোগ হয় না আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়েবার ইউটিউব দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে পছন্দ করি আজ সারাদিন কয়েকবার ফেসবুক দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়বার ইউটিউব কয়বার মোবাইল দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা দেখার মতো তার সুযোগ হয় না কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা পড়ার তার সুযোগ হয় না তার মতো না ফলমান বাংলার জমিনে আর একটাও হতে পারে না ঠিক কিনা